আসসালামু আলাইকুম viewers, Door Lock design YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে নিয়ে এসেছি এইমাত্র নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে কিছু মিডিয়াম বাজেট থেকে হাইয়েস্ট বাজেটের মাধ্যমে কিছু কবজা ও সিটকানি কালেকশন, সেগুলা কেমন বা কেমন কোয়ালিটি হতে পারে সে সেই সম্পর্কে আপনাদের সামনে কিছু বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটা আপনি শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটা কবজা ও সিটকানি কিছুটা হলেও ন্যূনতম আপনি একটু ধারণা পেতে পারেন। আর ভিউয়ার্স, আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনার দেশ থেকে হোক অথবা বিদেশ থেকে যদি আপনি এই ভিডিওটা দেখেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে। যদি আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে যদি আপনাদের প্রয়োজনটা আমার কাছে শেয়ার করেন, তাহলে আপনার প্রয়োজনটা আমি শুনে আপনার কিছু ছবি অথবা আপনার কি ভিডিও কলের মাধ্যমে কিছু প্রোডাক্ট আমি দেখাতে পারবো আপনাদেরকে। অথবা আমাদের মালের কোয়ালিটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে বা অথবা আমাদের ব্যবহার যদি আপনার কাছে ভালো মনে হয়, তাহলে আপনারা আমাকে অর্ডার করতে পারেন। আপনার অর্ডার করার ক্ষেত্রে প্রথম অবস্থা আমাকে পাঁচশো অথবা তিনশো টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি যে টাকাটা সেটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। আপনি যে ঠিকানায় দিবেন সেই ঠিকানায় আমি আপনার প্রোডাক্টটা আমি পাঠিয়ে দেব। মালটা যে রিসিভ করবে, আপনি রিসিভ করেন অথবা আপনার ফ্যামিলির যে কোনো মেম্বার মালটা রিসিভ করে নেবে, সে মালটা নিজ দায়িত্বে ডেলিভারি ম্যানের কাছে রেখে সে মালটা চেক করে নেবেন। নেওয়ার পরে যদি ওনার কাছে মনে হয় যা ভাই মাল সঠিক আছে, তাহলে ফুল টাকা দিয়ে মালটা তুলে নেবেন। আর ওনার কাছে যদি মনে না হয় যা মালটা সঠিক নেই, তাহলে আপনি চাইলে ওই মালটা রিটার্ন দিতে পারেন। অর্থাৎ দেখা যাচ্ছে আপনি প্রত্যেকটা মালই সঠিক আছে, একটা মাল আপনার ফ্যামিলি কোনো মেম্বার মালটা পছন্দ করছে না, সেক্ষেত্রে চাইলে ওই মালটা আমাদেরকে রিটার্ন দিতে পারবেন। এটার পরবর্তী চাইলে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আর যদি বলেন না আমার কোনো প্রোডাক্টটা প্রয়োজন নেই, সেটা আপনার রিটার্ন নিতে হবে, তাহলে অবশ্যই সেই মালটা আমাদেরকে রিটার্ন দিয়ে দিবেন, টাকাটা আমি ক্যাশব্যাক বিকাশে ক্যাশব্যাক করে দেব। আর সবচেয়ে হচ্ছে আপনার একটা দরজার মেন হচ্ছে আপনার কবজা। কবজা আপনি যত ভালো দিবেন সেক্ষেত্রে আপনার ডোর টিকসই হবে, কারণ আপনার একটা মেন দরজা অথবা বেডরুমের দরজার মেন মূল হচ্ছে হলো কবজাটা। কবজার উপরে সবকিছু আপনার থাকবে, যেমন আপনার হ্যান্ডেল লক লাগানো হবে, আপনার ছিটকানি লাগানো হবে, হ্যাজবুল লাগানো হবে, যে কোনো জিনিসে প্রত্যেকটা কিন্তু আপনার দরজার উপরে থাকবে। আর দরজাটা উপস্থাপন, দরজাটা ঠিক রাখার জন্য হচ্ছে আপনার কবজা। এখন যদি আপনার কবজাটা নর্মালে দেন তাহলে কিছুদিন টিকসই হবে, তারপরে কিন্তু আপনার দরজাটা ঝুলে যাবে। যখন আপনার দরজাটা ঝুলে যাবে সেক্ষেত্রে আপনার দরজা যেন সমস্যা হবে তা না, আপনার প্রত্যেকটা মালেরও সমস্যা হবে। যেমন আপনি একটা লক লেগেছেন, সেই লকটাও আপনার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি একটা সিটকানি লেগেছেন, সিটকানিটাও আপনার সেম গাটে মিলবে না, মানে আপনার পাল্লা যেয়ে আপনার চৌকাঠে লেগে যাবে। অনেক নানা ধরনের সমস্যা হবে যখন আপনার কবজাটা নর্মাল হয়ে যাবে। আশা করি আপনারা প্রত্যেকটার যখন কবজা লাগাবেন, মানে আপনার কবজাটা যখন সিলেক্ট করবেন, তখন মিস্ত্রি পরামর্শ অথবা আমাদের পরামর্শ নিয়েও চাইলেও আপনারা কবজাটা সিলেক্ট করতে পারেন। কারণ একটা দরজার মেন মূল হচ্ছে হলো কবজা। আর সেই কবজাগুলোই আজকে আপনাদের সামনে কিছু আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। আর অনেকেই আছেন ভিউয়ার্স যারা দোকানে এসে প্রোডাক্ট কিনতে অনেক পছন্দ করেন, তাদের জন্য আমাদের সহজ লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের একদম পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলা। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। ইনশাল্লাহ আপনারা সকল প্রকারে ডোর ফিটিংস, পর্দার ফিটিংস যাবতীয় মানে হার্ডওয়্যার বলতে যা বোঝায় সব কিছুই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে যদি আপনাদের প্রয়োজনটা শেয়ার করেন, তাহলে আপনাদেরকে আমি সবচেয়ে চেষ্টা করবো যাতে ভালো একটা প্রোডাক্ট আপনাদেরকে আমি দিতে পারি। তাহলে চলুন ভিউয়ার্স, আজকের মতন এই মূল ভিডিও শুরু কর। প্রথম অবস্থা আমি যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার বস ব্র্যান্ডেড একটি কবজা। এখানে লেখা আছে কিন্তু আপনার জার্মানি, কিন্তু আসলে এটা মেড ইন চায়না। কিন্তু কবজাটা মিডিয়ামের মাধ্যম অনেক ভালো। যারা আপনার ব্যালকনি দরজা অথবা আপনার কিচেন কিচেন দরজার জন্য মিডিয়াম মানে কবজা করছেন, সেক্ষেত্রে চাইলে আপনি এই কবজাটা দিতে পারেন। এটা মোটামুটি হবে, মোটামুটি এটা হচ্ছে আপনার চার ইঞ্চি থ্রি মিলি থিকনেস, চার ইঞ্চি থ্রি মিলি থিকনেস, একশো পার্সেন্ট এসএস। আর কবজার ফিনিশিংটা মোটামুটি আছে। হ্যাঁ, আপনারা চাইলে এটা দিতে পারেন। এটা দাম পড়বে মাত্র একশো পনেরো টাকা। যারা মিডিয়াম বাজেটে একটু ভালো চান সেক্ষেত্রে চাইলে এটা দিতে পারেন। আর এটা কিন্তু আপনার মেন দরজা অথবা আপনার বেডরুমের দরজায় যাবে না। যখন এটা আপনার মেন দরজা বেডরুমের দরজায় লাগাবেন, তখন আপনার ওই প্রবলেমটা সলভ করবে, মানে গেজে যাওয়ার প্রবলেমটা সলভ করবে। সেক্ষেত্রেই আপনি চাইলে এটা ব্যালকনিতে অথবা আপনি কিচেনে এটা ব্যবহার করতে পারেন, হালকা মানে ডোর হলে কিন্তু। আর যখন আপনার কবজাটা সিলেক্ট করবেন তখন কিন্তু আপনারা প্রথমেই আপনাদের দরজার সাইজগুলো আমাকে জানাবেন। মানে যখন আপনার দরজাটা আছে ধরেন সাত ফিট, চওড়া আছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি বা উনচল্লিশ ইঞ্চি, ঠিক আছে, থিকনেস আছে আপনার দেড় ইঞ্চি, সেই বিষয়টা যখন আপনি মিস্ত্রিকেও বলবেন উনিও সুন্দর করে আপনাকে একটা কবজা সিলেক্ট করে দিতে পারবে। যখন আমাদেরকেও বলবেন তখন আমি আপনাদেরকে সুন্দর করে দিতে হবে। আর দরজার আপনার কি কাঠ দিয়েছেন সেই কাঠটাও সম্পর্কে আমাদেরকে বলতে হবে, তাহলে আমি আশা করি সবচেয়ে একটা ভালো কবজা আপনাদেরকে আমি দিতে পারবো। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার রেল মদিনা একটি কবজা। এটা মিডিয়ামের মাধ্যমে অনেকটা ভালো হবে, যারা মিডিয়াম বাজেট সেক্ষেত্রে চাইলে আপনি এই কবজাটা নিতে পারেন। এটাও দেখেন থিকনেসটা হচ্ছে আপনার সাড়ে তিন মিলি থিকনেস, চার ইঞ্চি সাড়ে তিন মিলি থিকনেস, ফিনিশিংটাও অনেকটা ভালো মানের আর একুরেসি কিন্তু অনেক ভালো। আপনি চাইলে মিডিয়ামের মাধ্যমে এটা দিতে পারেন। এটা দাম পড়বে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এয়ার সেভেন জি। এই কবজাটার কোয়ালিটি অনেকটা ভালো, আপনি চাইলে এটা বেডরুমে ইউজ করতে পারেন অথবা আপনি মেন দরজা ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার পাঁচটা কবজা দিতে হবে, কারণ পাঁচটা কবজা দিলে সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না। আর এই কবজাটা হচ্ছে আপনার চার ইঞ্চি ফোর মিলি থিকনেস, চার ইঞ্চি ফোর মিলি থিকনেস। কবজার ফিনিশিংটা অথবা দেখেন খুবই একুরেসিটা খুবই অনেক ভালো একটা একুরেসি। আপনি চাইলে কবজাটা দিতে পারেন। এটার দাম পড়বে মাত্র দুশো তিরিশ টাকা। দুশো তিরিশ টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার রেল মদিনা একটি কবজা। এটা হচ্ছে আপনার চার ইঞ্চি ফোর মিলি থিকনেস, চার ইঞ্চি ফোর মিলি থিকনেস। চাইলে আপনি এই কবজাটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার দাম পড়বে দুশো তিরিশ টাকা। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা অসাম ব্র্যান্ডেড একটি কবজা। এটা একটা ব্র্যান্ডেড একটি কবজা। আপনাদের যদি বাজেটটাকে মিডিয়ামের মাধ্যমে মানে ভালো একটা কবজা চান সেক্ষেত্রে চাইলে আমি আশা করি এই কবজাটা আপনি নিতে পারেন। এটা হচ্ছে আপনার চার ইঞ্চি ফোর মিলি থিকনেস, কিন্তু কোয়ালিটি দিক দিয়ে অনেক ভালো মানের, মেড ইন চায়না, ঠিক আছে, মেড ইন চায়না, কিন্তু কোয়ালিটি অনেক ভালো। আর কবজার একুরেসি কিন্তু অনেক, দেখেন কবজার একুরেসিগুলো অনেক ভালো অনেকটা। আপনি চাইলে কবজাটা নিতে পারেন, দাম পড়বে দুশো ষাট টাকা। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছে এটা হচ্ছে হাই কেয়ার ব্র্যান্ডেড একটি কবজা। যাদের বাজেটটা আরেকটু ভালো সেক্ষেত্রে চাইলে আপনি কবজাটা নিতে পারেন। এটা হচ্ছে দেখেন টি জিরো ফোর গ্রেডে এস এস এর, এটা দাম পড়বে দুইশো আশি টাকা, চার ইঞ্চি ফোর মিলি থিকনেস, চার ইঞ্চি ফোর মিলি। আপনারা চাইলে এই কবজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে দুইশো আশি টাকা করে। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি। যাদের মেন দরজা মানে অনেক বড় বা বেডরুমের দরজার জন্য ভালো কবজা চান সেক্ষেত্রে চাইলে আপনি এটা দিতে পারেন। এটা ছয় ইঞ্চি ফোর মিলি থিকনেসের কবজাটা অনেক স্মুথ, কিন্তু কবজাটা হ্যাঁ অনেক স্মুথ। আর কবজাটা হচ্ছে আপনার দেখেন ইরানজু স্পেন লেখা আছে, কিন্তু আসলে এটা মেড ইন চায়না একটা কবজা, কিন্তু কবজার কোয়ালিটি অনেক ভালো মানের। আপনারা চাইলে কবজাটা আপনি নিতে পারেন। এটা দাম পড়বে আপনার চারশো আশি টাকা, ছয় ইঞ্চি ফোর মিলি থিকনেস। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ইরানজু স্পেন, এটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস। চাইলে আপনি এই কবজাটা নিতে পারেন, এটা দাম পড়বে দুইশো আশি টাকা। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার রেল মদিনা, পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস। দেখেন একুরেসি অনেক ভালো। আর আপনার কয়টা স্ক্রু লাগবে এখানে? দশটা স্ক্রু লাগবে, অনেক হেভি হবে। আপনারা চাইলে এই কবজাগুলো দিতে পারেন। এটার দাম পড়বে আপনার দুইশো ষাট টাকা।
পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এনাম ব্র্যান্ডেড একটি কবজা, লেখা আছে জার্মানি কিন্তু মেড ইন চায়না। কবজার কোয়ালিটি অনেক ভালো আছে, চাইলে আপনি এটা দিতে পারেন। এটা দাম পড়বে আপনার দুইশো ষাট টাকা। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা আপনার ওয়াসান ব্র্যান্ডেড একটি কবজা। যারা ভালো কবজা চান সেক্ষেত্রে আমি আশা করি এই কবজাগুলো নেবেন। কবজাগুলো যেমন অ্যাকুরেসি এমন স্মুথ বা টিকসই দিক দিয়ে অনেক বেস্ট হবে। এটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেসের কবজাটা। এটার দাম পড়বে আপনার তিনশো তিরিশ টাকা। যাদের বাজেটটা তিনশো তিরিশ টাকার মাধ্যমে আছে সেক্ষেত্রে চাইলে আপনি কবজাটা নিতে পারেন। আর একটা দরজার মেন পার্ট হচ্ছে আপনার কবজা। কবজা যত ভালো দিবেন সেক্ষেত্রে আপনার সব কিছুই ভালো হবে, ব্যবহার করে দিক দিয়ে, টিকসই দিক দিয়ে, সব দিক দিয়ে। আমি মনে করি আপনি এই কবজাগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হাই কেয়ার ব্র্যান্ডেড একটি কবজা। কবজার কোয়ালিটি কিন্তু অনেক ভালো আর একুরেসি কিন্তু অনেক ভালো। পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেসের কবজাটা, ফুল থ্রি জিরো ফোর গ্রেডে এসএসএ। এটা দাম পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। যারা কালারিং কবজা করছেন, মানে আপনার যে কালার do যে কালার লক যাবে সেই কালার কবজা যাবে, সেই কালার সিটকানে যাবে, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ডোরের সাথে ম্যাচিং করে আমাদের কাছ থেকে কবজাগুলো নিতে পারবেন। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে এবি কালার, এবি কালার কিন্তু কবজাটা কোয়ালিটি অনেক ভালো আছে, আপনারা চাইলে কবজাটা নিতে পারেন। পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস, পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস। এটার দাম পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এখন যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার হাই কেয়ার ব্র্যান্ডেড একটি কবজা। দেখেন কবজার ফিনিশিংটা দেখেন, খুবই সুন্দর একটা ফিনিশিং আর একুরেসিটা অনেক ভালো মানের। আপনি চাইলে এই কবজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে আপনার চারশো পনেরো টাকা করে। অনেক স্মুথ হবে কিন্তু, হ্যাঁ, আপনার দরজার জন্য আমি মনে করি এটা অনেক ভালো হবে। এটা আপনার মেন দরজা হোক, আপনার বেডরুমের দরজা, আপনার যে কোনো মানে দরজা চাইলেও আপনি এটা দিতে পারেন। দেড় ইঞ্চি ওভার আছে কোনো সমস্যা নেই, দেড় ইঞ্চি আছে তারপর কোনো সমস্যা নাই, বা দুই ইঞ্চি হলেও সমস্যা হবে না। আপনি চাইলে এই কবজাটা দিতে পারেন। দাম পড়বে চারশো পনেরো টাকা করে। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ইরানজি স্পেনের একটি কবজা। যারা সিএফ কালার মানে কপি কালার পছন্দ করেন, এখনকার প্রত্যেকটা দরজার সাথে আপনার কপি কালারটা একদমই সিমিলার সেম হয়ে যায়। আপনার চাইলে এই কবজাগুলো আমাদের কাছ থেকে দিতে পারেন। দাম পড়বে আপনার তিনশো আশি টাকা। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এলবিএম ব্র্যান্ডের একটি কবজা। আপনি চাইলে এই কবজাগুলো দিতে পারেন। এটাও হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেসের কবজাটা। দাম পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা মেকুরু ব্র্যান্ডের একটি কবজা। কবজাটা চাইলে আপনি এটা দিতে পারেন। এটা হচ্ছে আপনার এন্টিক কালারের উপরে, অনেক স্মুথ কিন্তু কবজাটা, অনেক স্মুথ। আর এটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস, দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার হাইকিয়া ব্র্যান্ডেড একটি কবজা। যারা আরো ভালো মানের কবজা চান সেক্ষেত্রে চাইলে আপনি এটা দিতে পারেন। এটা ফুল এন্টিক কালার উপরে, সলিড এন্টিক। দেখেন কবজার ফিনিশিংটা দেখেন, আর স্মুথটা দেখেন, আর থিকনেসটা দেখেন, অনেক থিকনেস কিন্তু। এটার দাম পড়বে আপনার চারশো পনেরো টাকা করে। এখন যে কবজাগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু সলিড পিতলের কবজা। যাদের বাজেট কোনো ব্যাপার না, মানে চাচ্ছেন ভালো কবজা দিতে, সেক্ষেত্রে আমি প্রত্যেকটা কবজা আপনাদেরকে সুন্দর মতন বলছি। আপনারা চাইলে এই কবজাগুলো দিতে পারেন, একদম সলিড পিতল, মেড ইন ইন্ডিয়ান, অনেক ভালো মানে। এটা হচ্ছে বাট কবজা, বাট কবজা। এটা হচ্ছে আপনার সাড়ে তিন মিলি, এটা সাড়ে তিন মিলি, এটা দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটা অ্যাকুরেসিগুলো দেখেন, এক চুলো ফাঁক নেই, অ্যাকুরেসি অনেক ভালো মানের অ্যাকুরেসি। যারা কবজা ভালো চান সেক্ষেত্রে আপনি চাইলে এগুলো কবজা নিতে পারেন। দাম পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ডরম্যাক্স একটি কবজা, মেড ইন ইন্ডিয়ান কিন্তু। কবজার কোয়ালিটি অনেক ভালো মানের, অনেক স্মুথ হবে কিন্তু। চার ইঞ্চি ফোর মিলি থিকনেস, চার ইঞ্চি ফোর মিলি থিকনেসের কবজাটা, দাম পড়বে এটা ছয়শো পঞ্চাশ টাকা। পরবর্তী যে কবজাটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার খুবই স্মুথ একটি কবজা, দেখেন খুবই স্মুথ, গোল্ডেন কালার উপর, সলিড পিতল, মেড ইন ইন্ডিয়ান, চার ইঞ্চি ফোর মিলি থিকনেস, চার ইঞ্চি ফোর মিলি থিকনেসের উপরে কবজাটা। এটা চাইলে আপনারা এই কবজাটা মেন দরজার অথবা বেডরুমের দরজা বা যে কোনো মানে দরজা হোক না কেন কোনো সমস্যা না, আপনি যে কোনো দরজা এটা যাবে। এটা দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার চার ইঞ্চি ফোর মিলি থিকনেসের কবজা। যারা আপনার ডিজাইন কবজা পছন্দ করেন, মানে আপনার একটা লক নিয়েছেন সেটাও গোল্ডেন কালার কিন্তু ডিজাইনটা আপনার মেরুর ফিনিশিং দিয়ে, সেক্ষেত্রে আপনি চাইলে এটা নিতে পারেন। দেখেন কবজাটার উপরে খুব মেরুর কালার দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। আপনারা যে কোনো মানে দরজা হোক না কেন কোনো সমস্যা না, যদি বাজেট কোনো ব্যাপার না, মানে ভালো কবজা চান সেক্ষেত্রে চাইলে আপনি এগুলো কবজা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা দাম পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। অনেক স্মুথ হবে, আপনার চার ইঞ্চি ফোর মিলি থিকনেসের উপরে, চার ইঞ্চি ফোর মিলি থিকনেস, দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস। যে কোনো মানে দরজা হোক না কেন আপনি নিঃসন্দেহে নিতে পারেন। পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস, দাম পড়বে আপনার আটশো টাকা করে, প্রতি পিসের দাম আটশো টাকা করে। দেখেন কবজার থিকনেসটা দেখেন, অনেক থিকনেস কিন্তু এটা মেড ইন ইন্ডিয়ান। চাইলে আপনি কবজাটা নিতে পারেন, দাম পড়বে আটশো টাকা করে। পরবর্তী যে কবজাটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ডরম্যাক্সের ব্র্যান্ডের কবজা, মেড ইন ইন্ডিয়ান। কবজার কোয়ালিটি অনেক ভালো মানের, আপনারা চাইলে এই কবজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে আটশো টাকা করে প্রতি পিসে। অনেক স্মুথ কিন্তু, আপনারা চাইলে এগুলো কবজা আপনি নিতে পারেন। আপনার ডোর টিকসই, এক চুলো গেজার কোনো অপশন নাই, কারণ এগুলো একুরেসি অনেক ভালো মানের একুরেসি, আপনারা চাইলে নিঃসন্দেহে নিতে পারেন।
হ্যাঁ।
পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার A T triple seven made in Indian. যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, মানে প্রত্যেকটাই আপনার লক লকের কালার দিয়েছেন ব্ল্যাক, আপনার কবজার কালার দিয়েছেন ব্ল্যাক, সিটকানি কালার দিয়েছেন ব্ল্যাক, মানে আপনার বার্নিশ করেছেন লেখার বার্নিশ, সেক্ষেত্রে আপনার এই কবজাটা একদম যাবে। হ্যাঁ, আপনারা চাইলে একদম সেম মিলিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। কবজার কোয়ালিটি অনেক ভালো মানের, অনেক স্মুথ হবে। যদি বাজেট কোনো ব্যাপার না, মানে ভালো কবজা চান, সেক্ষেত্রে চাইলে আপনি এই কবজাগুলো নিতে পারেন। দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা করে। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছে এটা আরো হাই কোয়ালিটি, যারা একটু ভালো মানে কবজা চান সেক্ষেত্রে অ্যাকুরেসিগুলো দেখেন ভাইয়া, অনেক ভালো মানের অ্যাকুরেসি কিন্তু। এটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস উপরে, পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস। কবজাটা একটু যদি দেখেন খুবই ফিনিশিং দিক দিয়ে সব দিক দিয়ে বেস্ট। আপনারা চাইলে এই কবজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছে এটা হচ্ছে ডরম্যাক্সের কবজা, হ্যাঁ, মেড ইন ইন্ডিয়ান, কিন্তু কবজার কোয়ালিটি অনেক ভালো মানের। পাঁচ ইঞ্চি ফাইভ মিলি ওভার, পাঁচ ইঞ্চি ফাইভ মিলি ওভার। আপনার যে কোনো মানের দরজা হোক, দুই ইঞ্চি থিকনেস নো প্রবলেম, এক চুলো কোনো দিন আসবে না, লং টাইম ইউজ করবেন কিচ্ছু হবে না। যেমন স্মুথ এমন থিকনেস এমন হাইট, পাঁচ ইঞ্চি ফোর মিলি, যে কোনো মানে দরজা হোক না কেন, মানে ভালো কবজা চান, বাজেট কোনো ব্যাপার না, সেক্ষেত্রে চাইলে আপনি এই কবজাগুলো নিতে পারেন। এটা আমাদের কাছ থেকে দুইটা কালার হবে, এক একটা দাম পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা করে। আমি গোল্ডেন কালারটা যদি একটু দেখাই, দেখেন গোল্ডেন কালারটা পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস। আপনারা চাইলে এগুলো কবজা আমাদের কাছ থেকে নিতে পারেন। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি ফাইভ মিলি থিকনেসের কবজা, হ্যাঁ, ছয় ইঞ্চি ফাইভ মিলি। দেখেন কবজার ফিনিশিংটা দেখেন, আর অ্যাকুরেসি তো অনেক ভালো মানের অ্যাকুরেসি। যাদের বাজেট আছে সেক্ষেত্রে আমি সবসময় আপনাদেরকে ডিসাইড করবো যে এগুলা কবজা আপনারা ব্যবহার করেন, যাতে আপনি লং টাইম ইউজ করবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না কোনো দিনও। আপনারা চাইলে এগুলা কবজা আমাদের কাছ থেকে নিতে পারেন। এক একটা দাম পড়বে তেরোশো টাকা করে, দুইটা কালারও হবে। এটা হচ্ছে আপনার এবি কালারটা, আর এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারটা। দুইটা কালারে কিন্তু অমায়িক কালার। আপনারা চাইলে যে কোনো একটা কালার আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন আপনাদেরকে আমি কিছু ছিটকানি দেখাচ্ছি। যেমন আমাদের কাছ থেকে ছিটকানি আপনার লো প্রাইসের থেকে হাই প্রাইসের মাধ্যমে পাবেন। এই ছিটকানিটা দেখেন, এটা হচ্ছে আপনার এসএস এর উপরে, এটার দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা আট ইঞ্চি, ছয় ইঞ্চি দাম পড়বে একশো তিরিশ টাকা। পরবর্তী যে ছিটকানি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সলিড এসএস, এটা দাম পড়বে আট ইঞ্চি দুইশো বিশ টাকা, ছয় ইঞ্চি দাম পড়বে একশো নব্বই টাকা।
পরবর্তী যে সিটকানি দেখাচ্ছি এটা সলিড এস এস বারো মিলি, এটা আট ইঞ্চি দাম পড়বে তিনশো তিরিশ টাকা, ছয় ইঞ্চি দাম পড়বে দুইশো ষাট টাকা। পরবর্তী যে সিটকানিটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সলিড সলিড এস এস এর, এটা হচ্ছে আপনার চোদ্দ মিলি সিটকানি। দেখেন অনেক হাই কোয়ালিটির সিটকানি, আপনারা চাইলে এই সিটকানিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা দাম পড়বে আপনার আট ইঞ্চি চারশো পঞ্চাশ, ছয় ইঞ্চি দাম পড়বে তিনশো তিরিশ।
ভাই কোনটা ভাই?
আর যারা একটু কালার ম্যাচিং করে সিটকানি নিতে চান, মানে আপনি গোল্ডেন কালার লক নিয়েছেন, সেক্ষেত্রে আপনি গোল্ডেন কালার চাইলে সিটকানিগুলো নিতে পারেন।
ওগুলো বাজেট পড়বে সতেরো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
দেখেন অনেক স্মুথ হবে। যারা স্মুথ দিতে চাচ্ছেন, মানে হাত অনেকে আছে আপনার অনেক দূর তো সিটকানিগুলো লাগানো হয়, সেক্ষেত্রে
এটা কত আমার কিছু
ওটা জিপের
আপনার হাত কাটার জন্য কোনো অসম্ভব, হাত কাটবে না, কারণ অনেক স্মুথ আছে। আর এদিকে ফিনিশিংও অনেক ভালো মানের ফিনিশিং।
ছয় ওয়াইটা কিছুই আছে।
চাইলে আপনার এই সিটকানিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে আট ইঞ্চি তিনশো আশি টাকা, ছয় ইঞ্চি দাম পড়বে তিনশো টাকা করে।
নিচে কি দোতলা?
ব্ল্যাক কালার নিয়েছেন, ব্ল্যাক কালার নিতে পারবেন।
নিচেরটা সিঙ্গেল তালা।
ডরমে এক্সের কবজা অনেক স্মুথ, অ্যালুমিনিয়ামের উপরে কিন্তু অনেক স্মুথ। চাইলে আপনি এই সিটকানিগুলো নিতে পারেন। এটার দাম পড়বে আপনার আট ইঞ্চি তিনশো আশি, ছয় ইঞ্চি তিনশো টাকা।
বাবা, দামটা বেশি বেশি স্যার।
আপনি চাইলে এই সিটকানিটা দেখতে পারেন, এটাও কিন্তু বারো মিলি থিকনেস, হ্যাঁ অনেক ভালো মানের সিটকানি।
ভাই বার করেন দেখি।
আপনি চাইলে এই সিটকানিগুলো ইউজ করতে পারেন।
সামনে অনেক লক আছে, সামনে অনেক লক আছে, দেখেন এখানে পছন্দ হবে।
এটা হচ্ছে আপনার মুনা ব্র্যান্ডের একটি কপ সিটকানি।
এখানে ভালো ভালো লক।
সিটকানিটা অনেক ভালো হবে। আট ইঞ্চি দাম পড়বে আপনার তিনশো আশি, ছয় ইঞ্চি দাম পড়বে তিনশো টাকা। আর এই সিটকানি যারা আপনি ডাবল পাল্লা অথবা আপনার সিঙ্গেল পাল্লার জন্য অনেক হাইটের দরজা, মানে আট ফিটের দরজা, সেক্ষেত্রে চাইলে আপনি এই দরজার জন্য এই সিটকানিগুলো নিতে পারেন।
পিতলের, পিতল এটা
বারো ইঞ্চি কিন্তু সিটকানিটা
কত এটা ভাই?
বারো হাজার দুইশো পঞ্চাশ,
অনেক স্মুথ হবে,
কত?
বারো হাজার দুইশো
গোল্ডেন কালারের উপরে। চাইলে আপনার এই সিটকানিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
বারো হাজার দুশো পঞ্চাশ।
এটার দাম পড়বে আপনার সাতশো টাকা করে, প্রতি পিস সাতশো টাকা।
প্রাইস ভালো আছে জায়গায়। হ্যাঁ, এত দাম
যারা পিতলের মাধ্যমে চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে আপনি এই সিটকানিগুলো নিতে পারেন, মানে একদম বেস্ট কোয়ালিটি হতে হবে তাদের জন্য।
পিতলের এটা পিতল না কেন
এটা বারো মিলি thickness, Dormex, made in Indian. আপনারা চাইলে এগুলো সিটকানি এক একটা আপনার দৌড়ে নিতে পারেন।
আর ভাই এগুলো কি ছোট নাকি?
ডাবল পাল্লা হোক বা সিঙ্গেল পাল্লা, যে কোনো পাল্লাই যাবে।
ছোট।
বেডরুম।
এটা দাম পড়বে প্রতি পিস পনেরোশো টাকা করে, প্রতি পিস পনেরোশো টাকা করে।
ও ছোট ছোট ছোট।
এটা আট ইঞ্চি হবে, ছয় ইঞ্চি হবে, মানে বারো ইঞ্চি, আট ইঞ্চি, ছয় ইঞ্চি হবে। আপনি এ চাইলে এই সিটকানিগুলো দেখতে পারেন। এটা এবি কালার উপরে, যে কোনো মানে কালারের সাথে এই কালারটা যাবে। হ্যাঁ, আপনি চাইলে এই সিটকানিটা নিতে পারেন। আট ইঞ্চি দাম পড়বে নয়শো তিরিশ টাকা আর ছয় ইঞ্চি দাম পড়বে আটশো তিরিশ টাকা। আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণে দেখেন, ইউজ পরিমাণে সিটকানি অনেক আছে। সবগুলো তো দাম বলা অসম্ভব, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা চাইলে এগুলো সিটকানি দেখেন, আঠারো ইঞ্চি সিটকানি, এটা আঠারো ইঞ্চি। যারা অনেক হাইটে দরজা দিয়েছেন, অনেক হাইট, সেক্ষেত্রে চাইলে আপনি সিটকানিগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। দাম পড়বে প্রতি পিস এগারোশো টাকা করে। তাছাড়া ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণে ইউজ পরিমাণের হ্যান্ডেল লক, মেইন দরজা হ্যান্ডেল লক, বেডরুমের হ্যান্ডেল লক, হ্যাজবল সিটকানি, কবজা, ডোর হ্যান্ডেল, পর্দার ফিটিংস যাবতীয় সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যদি নক দিয়ে আপনাদের প্রয়োজনটা শেয়ার করেন, আমি সবচেয়ে চেষ্টা করবো যাতে ভালোগুলো ভালো প্রোডাক্টগুলোই আপনাদেরকে আমি দিতে পারি। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছাতে পারে। তাহলে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।